সব মানুষকে ডাকার ইচ্ছে আছে, আমাদের রূপক গাঙ্গুলি যে মেন উদ্যোক্তা, তাই সবাইকে ডেকে নিয়েছে, আমরাও সবাই এসেছি তাই। এবং সবার সহযোগিতা ছাড়া তো একটা রক্তদান হয় না, এলাকাবাসীর প্রয়োজনও হয় সাহায্যের, নেতৃবৃন্দেরও প্রয়োজন হয় সাহায্যের, সাধারণ মানুষ যারা রক্ত দিচ্ছেন তাদেরও সাহায্যের দরকার হয়। সবাই মিলে একটা বড় রক্তদান কর্মসূচি পালন সম্ভব। আমাদের এখানকার সমস্ত তৃণমূল স্তরে ভাই বোনেরা থেকে শুরু করে সবাই মিলে এখানে সংগ্রহ করতে আমরা এসেছি। সাধারণ মানুষ এগিয়ে এসেছেন, যারা রক্ত দিচ্ছেন তারা এগিয়ে এসেছেন বলেই সম্ভব হচ্ছে।
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভোট পাওয়ার জন্য নয়, মানুষের সেবায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের যেরকমভাবে নির্দেশ দেন সারা বছর রক্তদান শিবির করুন, কারণ রক্ত অত্যন্ত প্রয়োজনীয় জিনিস যা মানুষের বাইরে ল্যাবরেটরিতে উৎপন্ন হয় না, একটা মানুষের শরীর থেকে একটা মানুষের শরীরে যেতে পারে। তাই রক্ত দিন এবং মানুষের পাশে এসে দাঁড়ান। বিশেষ করে খুব অত্যন্ত দরিদ্র মানুষ যারা থ্যালাসেমিক রুগী বা ক্যান্সারে আক্রান্ত রুগী বা অ্যাক্সিডেন্টে আঘাতপ্রাপ্ত রুগী, তাদের পাশে এসে দাঁড়ান। কারণ রক্ত কিনতে গেলে ব্লাড ব্যাংক থেকে অত্যন্ত দাম, যা একটা গরিব মানুষের পক্ষে সম্ভব নয়। কিন্তু আমরা যারা তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি, আমরা সারা বছর 2-3টে ব্লাড ডোনেশন করলে একটা কার্ড নিলে সেটা 200-250 টাকাতেই সেই কার্ড রক্ত পাওয়া যায়। তাই আপনাদের বলবো যে আপনারা এগিয়ে আসুন। রূপকদা অত্যন্ত সুন্দরভাবে ব্লাড ডোনেশন করেছেন, বহু মানুষ রক্ত দিচ্ছে, মানুষের পাশে এসে দাঁড়ান। ডাক্তার যদি বারণ না করে থাকে রক্ত দিতে, তাহলে বছরে 3বার অনায়াসে রক্ত দিতে পারেন এবং আপনার রক্ত আর একটা জীবন বাঁচাতে পারে।
রক্তদান শিবিরকে 121 নম্বর ওয়ার্ডে উৎসবে রূপান্তরিত করেছেন। রক্তদান শিবির আর নেই, এটা রক্তদান উৎসব হয়ে গেছে। আমি 121 নম্বর ওয়ার্ডের সকলকে ধন্যবাদ জানাবো, তারা যেভাবে এই রক্তদান শিবিরে সামিল হয়েছেন, যেভাবে এত ছাত্র, যুব, মহিলা তারা রক্ত দিচ্ছেন এই প্রচণ্ড গরমের মধ্যে, তাদের সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা।
যেভাবে লায়ন্স ক্লাবও পাশে রয়েছে, কি বলবে এই ধরনের
লায়ন্স ক্লাব একটা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে এটা এমন একটা সংস্থা যারা সবসময় মানুষের প্রয়োজনে কাজ করেন। এখানেও তারা এই ব্লাড কালেক্ট করে তাদের যে ব্লাড ব্যাংক আছে সেই ব্লাড ব্যাংকে দেবেন এবং সেখান থেকে সাধারণ মানুষ রক্ত পাবেন, এই আশা আমার আছে।
হাজারো ব্যস্ততার মধ্যে আপনি যেখানেই সামাজিক কর্মসূচি এক ডাকে ছুটে পৌঁছে যান, কিভাবে করেন?
রহস্য কিছু নেই, দেখুন আমার জেলার মধ্যে একটা ওয়ার্ড 121, তো স্বাভাবিকভাবেই জেলা সভাপতি হিসাবে আহ্বান এলে সেখানে পৌঁছানোটা আমার দায়িত্ব।
রক্তদান শিবির খুব ভালো কাজ। আমরা এই যে রক্ত দিচ্ছি, রূপক যে রক্তদান শিবির করেছে, এখানে যারা রক্ত দিচ্ছে কেউ জানে না কি কে কে কী জাত, আর যে রক্ত নেবে সেও জানে না কী জাত। তো এটা যদি সত্য হয় তাহলে যে একজন রক্ত দিল প্রথম সে মুসলিম, এই কথাটা বলার কোনো মানে রাখে না। এটা মুসলিম জাতিকে এবং মনুষ্যত্বটাকে অপমানিত করা হয় বলে আমি মনে করি। এটা বন্ধ হওয়া উচিত। সাথে সাথে হিন্দুর বিপদ হলে মুসলমান ঝাঁপিয়ে পড়বে, মুসলমান বিপদে পড়লে হিন্দু ঝাঁপিয়ে পড়বে। এইটা যদি আমরা করতে পারি তাহলে এই যে হিন্দুর মধ্যে মুসলমানের মধ্যে যারা দাঙ্গা ফ্যাসাদ বাঁধাতে চায় তারা নিজে নিজে বন্ধ হয়ে যাবে। আমাদের চুপ করে থাকা মানেই একটা সমর্থন তাদের দিকে চলে যায়। শুভেচ্ছা কি, এ তো আনন্দের, মানুষের জীবন দান করছে। শুভেচ্ছা একটাই, বাঁচাও লোগোঁ কা খুন দো, জিন্দগি বাঁচা দো।
আমরা করেছি, মানুষ এসছে, আমাদের কথা শুনেছে, মানুষ ভালো লাগছে যে আমাদের কথা মানুষ শুনে, এত লোক শুনে এসছে। আমাদের এইটা যারা যদি করে থাকে, আমাদের যারা কর্মী 121 নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মীরা আছে, প্রচণ্ড পরিশ্রম করেছে দিন রাত এক করে। আমাদের এটা গত 13 তারিখ হওয়ার কথা ছিল, কিন্তু নীলষষ্ঠী ছিল বলে আমরা করতে পারিনি। আমাদের মহিলা এবং যারা ছেলেরা ওই বড় কাছারিতে পুজো ফুজো দিতে যায়, এই জন্য আমরা 20 তারিখ করেছি। এই একটা কারণেই করেছি, যারা মেন লোক আমাদের, তারা সেদিন বাবার ওখানে জল দিতে গেছিলো বলে করেছি, আজকে করেছি। এটা প্রমাণ হয়ে গেল, সেদিন করলে হয়তো এতটা হতো না। সুতরাং আমি যারা বিশেষ করে যারা আজকের দিনে প্রচণ্ড খেটে খেটে আমার এই প্রোগ্রামটাকে সাকসেস করেছে, তাদের আমি অনেক অনেক অন্তরের অন্তঃস্থল থেকে অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আমরা সামাজিক কর্মসূচি করেই থাকি। সামাজিক কর্মসূচি না করলে আমরা 2000 সাল 2010 থেকে যত আমরা ইলেকশন, সব ইলেকশনে আমরা কিন্তু সিট বাড়াচ্ছি। মানুষ তো আমাদের উপর ভরসা করছে, আমরা যেটা বলি সেটা করি। এই আমরা যে এত কাজ করতে পারছি সেটাও জেনে রাখবেন মমতা ব্যানার্জির জন্যই। মমতা ব্যানার্জি যে প্রকল্পগুলোর কথা বলে সেইগুলো আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। সেইটা মানুষের কাছে পৌঁছে মানুষ বিশ্বাস করে যে আমাদের কাছে বললে সব কাজ না হলেও মানুষ চেষ্টা করবে, এটা একটা অ্যাসিওর আছে আমাদের ওয়ার্ডে। যার জন্য আমাদের ওয়ার্ডে আমরা কোনো প্রোগ্রাম করলে আমরা যেরকম এক্সপেক্ট করি তার ধারে কাছে সেই সংখ্যক লোক আসে।
প্রত্যেক বছর আমাদের 121 নম্বর ওয়ার্ডে একটি রক্তদান শিবির আয়োজন করা হয়। আমাদের যিনি পৌর প্রতিনিধি আছেন রূপক গাঙ্গুলি মহাশয়, যাকে আমরা রূপকদা বলি, তিনি প্রত্যেক বছর এখানে একটা রক্তদান শিবির আয়োজন করেন এবং প্রচুর মানুষ এখানে ধর্ম নির্বিশেষে রক্ত দেয়, না হিন্দু না মুসলিম, এখানে কেউ কিছু দেখানো হয় না, না শিখ, এখানে সবাই এসে রক্ত দেয় এবং মানুষের জীবন বাঁচানোর কাজ শুরু হয় এখানে। যে আমরা যারা তৃণমূল কর্মী আছি তারা প্রত্যেকটা ওয়ার্ডে এরকম রক্তদান শিবির হয় এবং মানুষের জীবন বাঁচানোর কাজ আমরা যারা তৃণমূল কর্মী আছি তারা করে থাকি। এখানে দেখছেন এত উৎসাহের সাথে কত মানুষ রক্ত দিচ্ছে, মানুষের জীবন বাঁচাচ্ছে। এইটাই হচ্ছে সবথেকে বড় কাজ, মানুষের পাশে থাকা। আজকে রক্তের যে প্রয়োজন এই গরমকালে, সেইটাকে পূরণ করার জন্যে, মানুষের জীবন বাঁচানোর জন্যে আমাদের এইখানে যারা কর্মীরা আছেন তারা নেমেছেন, তারা মানুষের জীবন বাঁচানোর জন্যে রক্ত দিচ্ছেন। তাই অনেক অনেক ধন্যবাদ জানাই রূপক দাকে, উনি এই মহৎ কাজটা প্রত্যেক বছর করেন এবং উৎসাহের সাথে করেন এবং আমাদের এই যে প্রোগ্রামটা তাতে অংশগ্রহণ করার জন্য আমাদের আহ্বান দেয়, আমরা আসি, আমাদের খুব ভালো লাগে জিনিস।
এরকম প্রতি বছরই এত 121-এ রূপক গাঙ্গুলি যে কোনো অনুষ্ঠানে প্রোগ্রামে মানে জলের মতো লোক, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ব্লাড দেয়। মানুষ আরও আনন্দিত যে আরও যেন মানুষ ব্লাড দিতে পারলে খুশি। দাদার সমস্ত ভালোবাসা, এত মানুষ শুধু দাদার ভালোবাসায়। আজকে দাদা 121-এ রূপক গাঙ্গুলি মশাই মানে 121 কেন প্রত্যেকটা জায়গার মানুষকে একটা বটগাছের মতো ছাতা, সেই ছাতার তলায় বেঁধে রেখেছে। আমরা আনন্দিত, খুব আনন্দিত যে আজকের দিনে এত মানুষ, এরকম এত ব্লাড ডোনেশন ক্যাম্পে এত মানুষ আমি দেখিনি কোনো দিন। তাই আমি সর্বপ্রথমে 121 রূপক গাঙ্গুলি মহাশয়কে ধন্যবাদ জানাই, প্রণাম জানাই।